Hello everyone, myself Samrat Ali, welcome to my channel Geography School. তো এর আগে আমরা দশম শ্রেণীর বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপের ওপর দুটো ক্লাস অলরেডি করে নিয়েছি। আজকে ক্লাস নাম্বার তিন, প্রথম অধ্যায়েরই। যারা তোমরা এখনই ক্লাস দুটো দেখোনি তারা অবশ্যই আমার প্লে লিস্টে গিয়ে ক্লাস দুটো দেখে নেবে। আজকে আমরা শুরু করছি ক্লাস নাম্বার তিন। তো আমরা পড়ছিলাম হচ্ছে নদীর কার্য, নদীর কার্য, যার মধ্যে দ্বিতীয় ক্লাসে আমরা নদীর বিভিন্ন বিষয় সম্পর্কে জেনেছিলাম, যেরকম ধারণ অববাহিকা, নদী অববাহিকা, নদীর উৎস, মোহনা, হ্যাঁ, এই সম্পর্কে আমাদের জানা হয়েছিল। এবার পড়ছি আমরা নদীর গতি। নদীর তিনটে গতি আমরা লক্ষ্য করতে পারি। এটা হচ্ছে উচ্চ গতি, একটা মধ্যগতি, আর একটা হচ্ছে নিম্ন গতি। উচ্চ গতি কোথায় দেখা যায়? উচ্চ গতি অর্থাৎ পার্বত্য প্রবাহে লক্ষ্য করা যাবে, পার্বত্য পার্বত্য প্রবাহে উচ্চ গতি লক্ষ্য করা যাবে। আর মধ্যগতি কোথায় দেখা যাবে? মালভূমি প্রবাহে লক্ষ্য করা যাবে, মালভূমি, বা অনেক বইয়ে তোমরা এটাকে সমভূমিতেও দেখতে পাবে, সমভূমি, হ্যাঁ। আর নিম্নগতি তোমরা দেখতে পাবে হচ্ছে বদ্বীপ প্রবাহ, বদ্বীপ বদ্বীপ বা এটাকে সমভূমি প্রবাহের মধ্যেও ফেলা যায়, সমভূমি। এটা নিয়ে ডিস্টার্ব ফিল করার কোনো কিছু নেই। পার্বত্য প্রবাহ অর্থাৎ পার্বত্য অঞ্চলে যখন নদী প্রবাহিত হয় তখন নদীর কোন গতি চলে? তখন নদীর উচ্চ গতি চলে। যখন নদী মালভূমি বা সমভূমি অঞ্চলে প্রবেশ করে তখন নদীর মধ্যগতি চলে। আর যখন নদী বদ্বীপ অঞ্চলে প্রবেশ করে বা সমভূমি অঞ্চলের শেষের দিকে প্রবেশ করে তখন নদীর নিম্নগতি চলে। এরকমভাবে নদীর আমরা তিনটা গতি লক্ষ্য করতে পারি। আর যেই নদীর ক্ষেত্রে এই তিনটা গতি স্পষ্টভাবে লক্ষ্য করা যায় সেই নদীকে আইডিয়াল রিভার বা আদর্শ নদী বলা হয়ে থাকে, আদর্শ নদী। তাহলে আদর্শ নদী কি? আইডিয়াল রিভার, যে নদীতে উচ্চ, মধ্য এবং নিম্ন এই তিনটা গতি লক্ষ্য করা যাবে তাকেই আমরা আদর্শ নদী বলবো। আদর্শ ছাত্র কারা? যারা সঠিক সময়ে সমস্ত কিছু কাজকর্ম করে তারাই আদর্শ ছাত্র। আর কোনো ছাত্র যদি সঠিক সময়ে সব কিছু না করে, পড়াশোনায় মনোযোগী না হয়, অন্যান্য কাজে নিযুক্ত হয়ে যায়, তাহলে তাকে আমরা আদর্শ ছাত্র বলবো? কখনোই তাকে আদর্শ ছাত্র বলবো না। সেরকম নদীর যদি তিনটা গতি লক্ষ্য না করা যায় তখন সেই নদীকে আমরা আদর্শ নদী বলবো না। যে নদীর তিনটা গতিই লক্ষ্য করা যাবে সেই নদীকেই আমরা আইডিয়াল রিভার বা আদর্শ নদী বলে থাকি। তাহলে নদীর তিনটে গতি তোমরা মনে রাখবে, উচ্চ, মধ্য এবং নিম্ন। উচ্চ গতি পার্বত্য প্রবাহ, মধ্যগতি মালভূমি বা সমভূমি প্রবাহ, আর নিম্নগতি বদ্বীপ বা সমভূমি প্রবাহের ক্ষেত্রে। এবার নদী কি করে জানো? নদী তিন রকমের কাজ করে, নদী তিন রকমের কাজ করে থাকে, তারপরেই কিন্তু ভূমিরূপের পরিবর্তন নিয়ে আসে। কি কি কাজ করে নদী?
নদী যে তিনটি কাজ করে তার মধ্যে এক নম্বর হচ্ছে ক্ষয়, দুই নম্বর বহন, আর তিন নম্বর হচ্ছে সঞ্চয়। এই তিনটি কাজের মাধ্যমে নদী তার যে পৃথিবী পৃষ্ঠের উপরে যে ভূমিভাগ, সেই ভূমিভাগের পরিবর্তন সাধিত করে। এই তিনটা কাজ সম্পর্কেই আমাদের ডিটেলসে জানতে হবে এবং এই বিশেষ করে ক্ষয় আর সঞ্চয়ের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়, ক্ষয়ের ফলে নদী ক্ষয় করার দরুন কোন কোন ভূমিরূপ সৃষ্টি করে এবং নদী সঞ্চয় করার দরুন কোন কোন ভূমিরূপ সৃষ্টি করে, সেই সম্পর্কে আমাদের পাঁচ মার্কের কোশ্চেন তোমাদের মাধ্যমিকে আসতে পারে, যে নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ আর নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। সেই ভূমিরূপগুলো পড়ার আগে আমাদের জানতে হবে নদী ক্ষয় যে করে সেই ক্ষয় কাজ করার ক্ষেত্রে কে কে ভূমিকা পালন করে, নিয়ন্ত্রককে কে নিয়ন্ত্রণ করে নদীর ক্ষয় কাজ করার ক্ষেত্রে, এবং নদী কী কীভাবে ক্ষয় করে, ঠিক তেমন বহন কে কে নিয়ন্ত্রণ করে, কী কীভাবে বয়ে নিয়ে যায়, আর সঞ্চয়কে কে নিয়ন্ত্রণ করে, আর কি কীভাবে সঞ্চয় করে। আগে আমরা এই সমস্ত সম্পর্কে জানবো, অর্থাৎ নিয়ন্ত্রক সম্পর্কে প্রত্যেকটারই এবং প্রত্যেকটারই পদ্ধতি কী কীভাবে ক্ষয় করে, বহন করে বা সঞ্চয় করে। তো চলো শুরু করি আমরা ক্ষয়ে, ক্ষয়ের নিয়ন্ত্রক, অর্থাৎ নদী যে ক্ষয় করছে সেই ক্ষয় করতে কে কে সাহায্য করছে, কে কে ভূমিকা পালন করছে নদীর ক্ষয়ের ক্ষেত্রে। তো প্রথম যে নদী ক্ষয় করছে সেই নিয়ন্ত্রক হচ্ছে যে শিলার প্রকৃতি। শিলার প্রকৃতি শিলার প্রকৃতি কিভাবে নদীর ক্ষয়কাজকে নিয়ন্ত্রণ করছে, আমরা ক্ষয়ের নিয়ন্ত্রণ করছি, এটা ক্ষয়ের, যে শিলার প্রকৃতি ক্ষয়কাজকে নিয়ন্ত্রণ করে। কি কিভাবে নিয়ন্ত্রণ করে, শিলার প্রকৃতি কেমন? ধরো কোনো একটা নদী প্রবাহিত হচ্ছে, কোনো একটা নদী প্রবাহিত হচ্ছে এবং এই নদী উপত্যকা, নদী উপত্যকা কি বলেছিলাম দ্বিতীয় নম্বর ক্লাসে আমি তোমাদের বলেছিলাম নদী উপত্যকা বা রিভার ভ্যালি, যে নদী যে গর্তটা বা যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হচ্ছে সেই গর্তটাকেই কিন্তু নদী উপত্যকা বলা হয়ে থাকে। আর ওই নদী উপত্যকা বা ওই গর্তের মধ্যে দিয়ে যখন নদী প্রবাহিত হয় নিশ্চয়ই কোনো শিলার উপর দিয়ে প্রবাহিত হয়। তাহলে ওই শিলার প্রকৃতি কেমন, শিলাটা কঠিন কি নরম? যদি শিলা কঠিন প্রকৃতির হয়ে থাকে তাহলে তোমরাই বলো নদী কি বেশি ক্ষয় করতে পারবে? কখনই পারবে না, পারলেও তেমনটা পারবে না। কিন্তু যদি শিলার প্রকৃতি নরম হয়, শিলার প্রকৃতি নরম হয় তাহলে কিন্তু নদী খুব সহজেই ক্ষয় করতে সক্ষম। তাহলে যদি যে নদীর প্রবাহ পথে বা নদীর উপত্যকাতে কোমল শিলা থাকে সে নদী সহজেই ক্ষয়প্রাপ্ত হয়, ভূমিরূপকে ক্ষয়প্রাপ্ত করতে পারে। আর যে নদীর প্রবাহ পথে কঠিন শিলা থাকে সহজেই ক্ষয়প্রাপ্ত করতে পারবে না। দ্বিতীয় নাম্বার কি নদীর নিয়ন্ত্রকের ক্ষেত্রে, দ্বিতীয় নাম্বার যে ঢালের পরিমাণ, ঢালের পরিমাণ, অর্থাৎ নদী যে প্রবাহিত হচ্ছে সেই নদীর প্রবাহপথের ঢাল কেমন। যদি অনেক ঢাল খাড়া হয়, অনেক ঢাল খাড়া হয়, তখন কি হবে? নদীর জলের স্পিড বেশি হবে না কম হবে? অবশ্যই জলের স্পিড বেশি হবে। আর জলের স্পিড বেশি হলে কি হবে? নদীর ক্ষয় করার ক্ষমতা বৃদ্ধি পাবে। এবার ধরো ঢাল এতটুকু কমে গেছে অনেকটাই, তাহলে এখানে জলের স্পিড বেশি হবে? কখনোই হবে না। এর তুলনায় তো এখানে কম হবে, অবশ্যই কম হবে। যদি ঢাল বেশি খাড়া হয় তাহলে জলের গতিবেগ বেশি হবে, জলের গতিবেগ বেশি হলে নদীর ক্ষয় করার ক্ষমতাও বৃদ্ধি পাবে। আর ঢাল যদি কম খাড়া হয় তাহলে জলের গতিবেগ কম হবে, আর গতিবেগ কম হলেই নদী ক্ষয় করার ক্ষমতাও কম হবে। তাহলে ঢালের সাথে সম্পর্ক কেমন? যে ঢাল বেশি তো ক্ষয় বেশি, তাহলে আমরা বলতে পারি কোন সম্পর্ক? ঢাল বেশি তো ক্ষয়ও বেশি, তাহলে আমরা বলতে পারি কোন সম্পর্ক? সরল সম্পর্ক নদীর ঢালের সাথে। আর শিলার প্রকৃতির সাথে যদি কঠিন হয় তাহলে কম ক্ষয় করবে, আর যদি নরম হয় তাহলে বেশি ক্ষয় করবে। নাম্বার থ্রি, যে জলের পরিমাণ, জলের পরিমাণ জলের পরিমাণ নদীর ক্ষয় কাজকে কিন্তু নিয়ন্ত্রণ করে। ধরো কোনো নদীতে প্রচুর জল রয়েছে এবং কোনো নদীতে জলের পরিমাণ খুবই কম, এবার তাহলে তোমরাই বলো যে কে বেশি ক্ষয় করতে পারবে? যেই নদীতে জলের পরিমাণ সবচেয়ে বেশি থাকবে সেই নদী বেশি বেশি করে ক্ষয় করবে। জল যদি না থাকে তাহলে ক্ষয় কিভাবে করবে? অর্থাৎ জল যত বাড়বে নদীতে ক্ষয় করার প্রবণতাও তত বেশি বৃদ্ধি পাবে, আর জল যত কমবে ক্ষয় করার প্রবণতাও তত কমবে। তাহলে এটাও আমরা দেখতে পেলাম সরল সম্পর্ক, জল বেশি তো ক্ষয়ও বেশি, এটাও তাহলে সরল সম্পর্কের মধ্যেই পড়লো। নাম্বার ফোর, যে বোঝার পরিমাণের ওপর, বোঝা বোঝার পরিমাণ বোঝার পরিমাণ নদীতে যদি যেই ক্ষয়িত পদার্থ যদি পরিমাণ বেশি হয় তাহলে নদী আরও বেশি বেশি করে ক্ষয় করতে সক্ষম হবে। যদি ক্ষয়িত পদার্থের পরিমাণ কম হয় তাহলে নদী কম ক্ষয় করবে। বুঝতে পেরেছো? অর্থাৎ বোঝা বেশি তো ক্ষয় বেশি, বোঝা কম তো ক্ষয় কম। এরপরে আমরা পড়বো জলের গতিবেগ, পাঁচ নম্বর পয়েন্ট, জলের গতিবেগ। জলের গতিবেগ জলের গতিবেগ কিভাবে নদী ক্ষয় করতে সাহায্য করে? যদি জলের গতিবেগ বেশি হয় তাহলে ক্ষয় বেশি করবে, আর যদি জলের গতিবেগ কম হয় তাহলে ক্ষয় কম করবে। আর গতিবেগ কখন বেশি হবে? যখন ভূমিরূপের ঢাল বেশি থাকবে তখন গতিবেগ বেশি হবে, আর গতিবেগ বেশি হলে নদী বেশি ক্ষয় করবে। আর ভূমিরূপের ঢাল যখন কমে যায় তখন গতিবেগ কিন্তু কমে যাবে, আর গতিবেগ কমে গেলে নদী ক্ষয় করবে কম। তো এই হচ্ছে ক্ষয়ের নিয়ন্ত্রক, অর্থাৎ নদী যে ক্ষয় ক্ষয় কাজ করছে, নদী যে ক্ষয় কাজ করছে সে ক্ষয় কাজ করতে করতে কে কে ভূমিকা পালন করছে? শিলার প্রকৃতি ভূমিকা পালন করছে, ঢালের পরিমাণ, জলের পরিমাণ, বোঝার পরিমাণ এবং জলের গতিবেগ, এই সমস্ত নিয়ন্ত্রকগুলোই কিন্তু নদীর ক্ষয় কাজকে নিয়ন্ত্রণ করে। বুঝতে পেরেছো? এবার নদী ক্ষয় ক্ষয় কাজকে নিয়ন্ত্রণ করে এই সমস্ত ভূমি ফেনোমেনাগুলি। আর হচ্ছে নদীকে এবার ক্ষয় কাজ তো করে, কিন্তু কি কি ভাবে করে, কোন কোন পদ্ধতিতে করে, নদী ক্ষয় করার পদ্ধতি কি, এগুলো হচ্ছে নিয়ন্ত্রণ। নদীকে ক্ষয় করতে কে কে সাহায্য করে। এবার কিন্তু ক্ষয় করার পদ্ধতি কি, কি কি ভাবে নদী এবার ক্ষয় করে সেটা আমরা দেখব। যে নদী ক্ষয় ফের বেশ কতগুলি ভাবে করে, যেরকম নাম্বার ওয়ান জলপ্রবাহজনিত ক্ষয়, জলপ্রবাহজনিত ক্ষয়। তো জলপ্রবাহজনিত ক্ষয় কি, যে নদীর জলের ধাক্কাতে যখন কি করবে, ভূমিরূপের ক্ষয় করবে। নদী যে জল প্রবাহিত হচ্ছে সেই জলের ধাক্কা যখন কি করবে, কোনো ভূমিরূপকে ক্ষয় করবে, তখন তাকে আমরা বলবো জলপ্রবাহজনিত ক্ষয়, জলপ্রবাহজনিত ক্ষয়। নাম্বার টু হচ্ছে অবঘর্ষ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়। নাম্বার থ্রি ঘর্ষণ ক্ষয়। আমি আগে লিখে নিচ্ছি, পরে তোমাদের বলছি। নাম্বার ফোর দ্রবণ ক্ষয় এবং নাম্বার ফাইভ বুদবুদ ক্ষয়। জলপ্রবাহ তো বলে দিলাম, জলপ্রবাহ কিভাবে ক্ষয় করছে। এবার হচ্ছে অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় কি, নদীর মধ্যে যে বোঝাগুলো নদী বয়ে নিয়ে আসে ক্ষয় করে, সেই ক্ষয়িত পদার্থগুলো নদীর তলদেশে, এই যে নদীর তলদেশে এই ক্ষয়িত পদার্থগুলো যখন নদীর তলদেশে কি করবে, এই ক্ষয়িত পদার্থগুলো নদীর তলদেশকে আরও ক্ষয় করবে, দিয়ে আরও তার গভীরতাকে বৃদ্ধি করবে, আরও ক্ষয় করবে, দিয়ে আরও গভীরতাকে বৃদ্ধি করবে। কে ক্ষয় করে এগুলো? এই যে নদীর যে বোঝাগুলো নিয়ে আসে, এই নদীর যে বোঝাগুলো নিয়ে আসে, এই বোঝাগুলো নদীর তলদেশকে ক্ষয় করতে থাকবে। বুঝতে পেরেছো? অর্থাৎ নদী কোনো একটা ওই যে উপত্যকা, এর এই মধ্যে যে নদী ক্ষয়িত পদার্থগুলো নিয়ে আসে, ওই ক্ষয়িত পদার্থগুলো নদীর তলদেশকে কি করবে, ক্ষয় করবে। তখন সেই ক্ষয়টাকে বলবো আমরা হচ্ছে অবঘর্ষজনিত ক্ষয়। ঠিক এমনটা যে ধরো এটা নদী উপত্যকা, আর এই পদার্থগুলো যেগুলো ভেঙে নিয়ে আসে, ক্ষয় করে নিয়ে আসে, ওই ক্ষয়িত পদার্থগুলো নদীর তলদেশকে ক্ষয় করছে। তার ফলে নদীর তলদেশের গভীরতা ধীরে ধীরে কী হচ্ছে, বাড়ছে। যতই ক্ষয় করছে নিচের দিকে ততই গভীরতা ধীরে ধীরে বাড়ছে। তাহলে এই ক্ষয়টাকেই বলবো আমরা হচ্ছে অবঘর্ষজনিত ক্ষয়। এটা খুবই ইম্পর্টেন্ট যে নদী কিভাবে অবঘর্ষজনিত ক্ষয় কাজ করে। তাহলে তোমরা মনে রাখবা যে ক্ষয়িত পদার্থগুলো যখন নদীর তলদেশে ঘষে ঘষে ক্ষয় করবে। নাম্বার থ্রি যে ঘর্ষণজনিত ক্ষয়, এই দুইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ঘর্ষণজনিত ক্ষয় কি, যে নদী যে ক্ষয়িত পদার্থগুলো নিয়ে আসে, এই যে এই পদার্থগুলো, এই পদার্থগুলো ফের কি হয় জানো, এখানে যদিও ছোট দেখাচ্ছে, এই পদার্থগুলো অনেক বড় বড় হয়। ওই পদার্থগুলো তখন নিজে নিজেদের মধ্যে ঘষাঘষি লাগে, তখন কি হবে, নিজেদের মধ্যে টোকাটুকি লাগবে, আর টোকাটুকি যত লাগবে নিজেদের মধ্যে ঘষাঘষি, তখন ওটা ক্ষয় হতে হতে ধীরে ধীরে ছোট হবে। এইভাবে যখন নিজেদের মধ্যে ঘষাঘষি লাগতে লাগতে এই দুটো পদার্থ ধরো নিজেদের মধ্যে ঘষাঘষি লাগতে লাগতে কি হতে পারে, ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে, ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে। তো এই ক্ষয়টাকেই বলবো আমরা হচ্ছে ঘর্ষণজনিত ক্ষয়। তাহলে অবঘর্ষ আর ঘর্ষণকে তোমরা কেউ গোলাবা না। যখন পদার্থগুলো নিজেদের মধ্যে ঘষাঘষি লাগবে তখন তাকে বলবো আমরা ঘর্ষণ ক্ষয়। আর অবঘর্ষ ক্ষয় কি, পদার্থগুলো যখন নদীর উপত্যকার তলদেশকে ক্ষয় করবে ঘষে ঘষে, তখন তাকে বলবো আমরা অবঘর্ষ ক্ষয়। আর দ্রবণ ক্ষয় কি, দ্রবণ মানে বোঝা যাচ্ছে এখানে একটু সায়েন্সের বিষয় চলে আসছে যে জল যখন কোনো খনিজের সাথে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, জল কোনো খনিজের সাথে কি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মানে নদীর জল তো প্রবাহিত হচ্ছে, কোনো না কোনো শিলার উপর দিয়ে যাচ্ছে, আর আমরা জানি শিলা বিভিন্ন খনিজের সমন্বয়ে গঠিত হয়, তাহলে ওই শিলার মধ্যে থাকা যে খনিজ পদার্থ, কোনো না কোনো খনিজ পদার্থ জলের সাথে কিন্তু সহজেই দ্রবীভূত হয়ে যায়, আর তখন ওই দ্রবীভূত হওয়ার ফলে যে ক্ষয়টা হয় তখন তাকে বলবো আমরা দ্রবণ ক্ষয়, বুঝতে পেরেছো? আর লাস্ট হচ্ছে বুদবুদ ক্ষয়। কি করে বুদবুদ ক্ষয়? ধরো কোনো শিলার মধ্যে ফাটল রয়েছে, ছিদ্রপথ ফাটল রয়েছে, কোনো শিলার মধ্যে ফাটল রয়েছে, এই ফাটলের মধ্যে কি থাকবে তাহলে? ধরো এই ফাটলের মধ্যে বায়ু দ্বারা কিন্তু পূর্ণ থাকবে, আর এই ফাটলের মধ্যে যখনই জল প্রবেশ করে, শিলার ফাটলের মধ্যে যখন জল প্রবেশ করে তখন বায়ু কি করতে চাইবে, বাইরের দিকে বেরিয়ে আসতে চাইবে, তখন বায়ু এতটাই প্রেশার দেয়, এতটাই প্রেশার দেয়, দিয়ে প্রেশারের ফলে আর সহ্য করতে না পারে এই শিলা কিন্তু ফেটে যায়, ভেঙে যায়, বুঝতে পেরেছো? অর্থাৎ ক্ষয় হয়ে গেল। কিসের জন্য? বুদবুদজনিত ক্ষয়ের জন্য। দেখবা অনেক সময় আমরা বালতিতে জলের মধ্যে এভাবে করি, দিয়ে কি হয়, বাবেলস ক্রিয়েট হয় কিন্তু, আর ওই বাবেলসগুলো কি করে উপরের দিকে উঠতে থাকে, তো ওই বাবেলসের মধ্যে যে বায়ুটা থাকে ওই বায়ুটা কিন্তু প্রচণ্ড প্রেশার দেয়। ঠিক তেমনভাবে এখানে বায়ু প্রেশার দেওয়ার দরুন কি হয়, এই প্রেশারের ফলে এই শিলাখণ্ড ভেঙে যায়, অর্থাৎ ক্ষয় হয়, তখন তাকে বলবো আমরা বুদবুদ ক্ষয়। তো এই পাঁচটা পদ্ধতি তোমরা মনে রাখবা, এই পাঁচটা পদ্ধতির মাধ্যমে নদী কিন্তু ক্ষয় করে। আর এইগুলো হচ্ছে ক্ষয় করার নিয়ন্ত্রক, অর্থাৎ ক্ষয় করতে করার জন্য কে কে ভূমিকা পালন করে। আমি আরেকবার বলছি, জলপ্রবাহজনিত ক্ষয় জলের ধাক্কায় ক্ষয় হবে, অবঘর্ষজনিত ক্ষয় এই ক্ষয়িত পদার্থগুলো যখন নদীর তলদেশকে ক্ষয় করবে, ঘর্ষণজনিত ক্ষয় যখন পদার্থগুলো নিজেদের সাথে ঘষাঘষি লাগে ক্ষয় হবে, দ্রবণজনিত ক্ষয় যখন শিলার খনিজের সাথে জল রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে শিলাকে ক্ষয় করবে, আর বুদবুদজনিত ক্ষয় যখন ওই শিলার ফাটলের মধ্যে জল প্রবেশ করবে এবং সেটা বুদবুদ আকারে প্রবাহিত হবে এবং ওই বুদবুদের যে এতটাই শক্তি থাকে শিলাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, তখন সেটা হচ্ছে বুদবুদজনিত ক্ষয়। এই হচ্ছে নদীর ক্ষয় কাজের নিয়ন্ত্রক, এই হচ্ছে নদীর ক্ষয় কাজের নিয়ন্ত্রক এবং পদ্ধতি। তাহলে এতক্ষণ ধরে আমরা নদীর ক্ষয়কাজের নিয়ন্ত্রক আর ক্ষয়কাজ করার যে পদ্ধতি সে সম্পর্কে জানলাম। এবার নেক্সট হচ্ছে নদীর বহন। এবার এই বহন কাজের নিয়ন্ত্রক কে কে বহন করতে নিয়ন্ত্রণ করে, যদিও এতটা এটা ইম্পর্টেন্ট নয় তাও বলছি তোমাদের। দেখো যে নদীর বহন করতে কে কে ভূমিকা পালন করে, এক তো ভূমির ঢাল ভূমিকা পালন করে, দ্বিতীয়ত জলের গতিবেগ আর জলের পরিমাণ। যদি ভূমির ঢাল ভূমির ঢাল যদি খাড়া হয় তাহলে নদী বয়ে নিয়ে যেতে তাড়াতাড়ি পারবে, আর যদি ভূমির ঢাল কম হয় তাহলে বয়ে নিয়ে যেতে পারবে না, কারণ ঢাল যত বেশি তাহলে অভিকর্ষ টানে ধীরে ধীরে নিচের দিকে অগ্রসর হবে, ঢাল কম তাহলে নিয়ে যেতে পারবে না। আবারও এখানে একটা ফ্যাক্টর কাজ করেছে জলের গতিবেগ। জলের গতিবেগ বহন ক্ষমতাকে দারুণভাবে নিয়ন্ত্রণ করে। তোমরাই বলো জলের গতিবেগ যদি বেশি হয় তাহলে বয়ে বেশি নিয়ে যাবে, নাকি জলের গতিবেগ কম হলে বয়ে বেশি নিয়ে যাবে? জলের গতিবেগ যত বেশি হবে তত বয়ে বেশি নিয়ে যাবে, আর জলের গতিবেগ যত কম হবে তত বয়ে কম নিয়ে যাবে। আর জলের গতিবেগ কখন বেশি হয়? যখন ঢাল খাড়া হয় তখন জলের গতিবেগ বেশি হয়, আর যখন ঢাল তুলনামূলক কম খাড়া হয় তখন গতিবেগ কম হয়, তখন বয়ে কম নিয়ে যাবে। এবার আমরা কি দেখেছিলাম যে পার্বত্য অঞ্চল আর মালভূমি অঞ্চল আর সমভূমি অঞ্চল কোথায় ঢাল সবচেয়ে বেশি খারাপ? পার্বত্য অঞ্চল। তার মানে এখানে বহন প্রক্রিয়া সবচেয়ে বেশি ভালো লক্ষ্য করা যাবে।
তার থেকে একটু কম এখানে, একেবারে কম হচ্ছে এখানে, অর্থাৎ সবচেয়ে কম যদি বয়ে নিয়ে যেতে পারে তখন সমভূমি অঞ্চলে, আর সবচেয়ে বেশি যদি বহন করতে পারে তখন হচ্ছে পার্বত্য অঞ্চলে, মানে উচ্চ প্রবাহে। বলেছিলাম না এটা উচ্চ প্রবাহ, আর এটা মধ্য প্রবাহ, আর এটা হচ্ছে নিম্ন প্রবাহ। তাহলে নিম্ন নিম্ন প্রবাহে নিম্ন প্রবাহে হচ্ছে বহন ক্ষমতা খুবই কম, মধ্য প্রবাহে মাঝারি, আর উচ্চ প্রবাহে খুবই বেশি বয়ে নিয়ে যেতে পারে। জলের পরিমাণ একই ব্যাপার, জল যদি বেশি হয় তাহলে বয়ে বেশি নিয়ে যাবে, জল কম হলে বহন ক্ষমতাও কম হবে। এবার এই বয়ে যে নিয়ে যায়, মানে পদার্থগুলো যখন নদী কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে নিয়ে যায়, হ্যাঁ বয়ে নিয়ে যেতে এই ভূমিকাগুলো নিয়ন্ত্রণ করে, কিন্তু কি কি ভাবে এবার বয়ে নিয়ে যায়, কোন কোন পদ্ধতিতে নদী এই পদার্থগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে নিয়ে যায় সেটা আমরা এবার দেখবো। দেখো কি কীভাবে নদী পদার্থগুলোকে বয়ে নিয়ে যায়, যেরকম ইয়ের ক্ষেত্রে দেখলাম না ক্ষয়ের ক্ষেত্রে যে কি কীভাবে ক্ষয় করছে নদী, জলপ্রবাহজনিত ক্ষয় করছে, অপঘর্ষভাবে ক্ষয় করছে, ঘর্ষণভাবে ক্ষয় করছে, দ্রবণভাবে ক্ষয় করছে, কিন্তু বয়ে বয়ে নিয়ে যায় কী কীভাবে। ধরো ধরো এটা নদী উপত্যকা, আর এর মধ্যে দিয়ে নদী জল তার বয়ে নিয়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে নদী তার জল বয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা ধরো নদী উপত্যকা, নদী জল বয়ে নিয়ে যাচ্ছে। এবার প্রথম প্রক্রিয়ায় হচ্ছে নদী আকর্ষণ প্রক্রিয়ায় নদী তার ক্ষয়িত পদার্থগুলোকে বহন করে। আকর্ষণ প্রক্রিয়া কি, মানে জল যখন প্রবাহিত হয়, হুম ধরো জল যখন প্রবাহিত হচ্ছে, তো এই জলের মধ্যে উপরে জলের মধ্য দিয়ে কিছু কিছু পদার্থ জলের স্রোতের টানে, জলের স্রোতের টানে চলে যাচ্ছে, জল যেদিকে যাচ্ছে ওর স্রোতের টানে আকর্ষণে যখন পদার্থগুলো চলে যায় তখন তাকে বলবো আমরা আকর্ষণ প্রক্রিয়া। আর ভাসমান প্রক্রিয়া মানে কি, কিছু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থ থাকে, হ্যাঁ সূক্ষ্ম সূক্ষ্ম বালি পলি, এগুলো কি করে এই জলের উপরে উপরে উপর দিয়ে ভেসে ভেসে যায়, জলের উপর দিয়ে নদীর জলের উপর দিয়ে ভেসে ভেসে যায় সূক্ষ্ম সূক্ষ্ম বালি পলিগুলো, তখন সেটাকে বলবো আমরা ভাসমান প্রক্রিয়া। আর যেটা জলের স্রোতের টানে চলে যাবে, আকর্ষণে চলে যাবে, তখন সেটাকে বলবো আমরা আকর্ষণ প্রক্রিয়া। আর ভাসমান প্রক্রিয়া যখন ভেসে ভেসে যাবে একেবারে সূক্ষ্ম সূক্ষ্মগুলো। আর লম্ফদান প্রক্রিয়া কি, যে তুলনামূলক একটু তুলনামূলক একটু বেশি বড়, তখন এগুলো কি লাফিয়ে লাফিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে লাফিয়ে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম লাফিয়ে লাফিয়ে যখন জলের স্রোতের ধাক্কায় এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে লাফিয়ে যায়, তখন তাকে বলবো আমরা লম্ফদান প্রক্রিয়া। আর লাস্ট দ্রবণ প্রক্রিয়া, দ্রবণ ক্ষয়ের ফলে যখন পদার্থগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবাহিত হয় তখন তাকে বলবো দ্রবণ প্রক্রিয়া। তাহলে আকর্ষণ জলের আকর্ষণে যাবে, ভাসমান ভেসে ভেসে যাবে, লম্ফদান লাফিয়ে লাফিয়ে যাবে। ভাসমানের ক্ষেত্রে পদার্থগুলো খুবই ছোট হয়, লম্ফদানের ক্ষেত্রে পদার্থগুলো একটু মাঝারি টাইপের হয়, আর হচ্ছে যেটা হচ্ছে আকর্ষণের ক্ষেত্রে ওগুলো পদার্থগুলো একটু ছোট টাইপের হয়, সেটা জলের স্রোতের টানে চলে। এইভাবেই কিন্তু নদী তার বহন পদ্ধতি সম্পন্ন করে, এই পদ্ধতির মাধ্যমে নদী বয়ে নিয়ে যায় পদার্থগুলোকে। এবার হচ্ছে নেক্সট হচ্ছে সঞ্চয়। এই সঞ্চয় কাজের ক্ষেত্রেও নিয়ন্ত্রক কী হবে? এবার সঞ্চয় কাজের ক্ষেত্রে নিয়ন্ত্রক, সঞ্চয় কাজের ক্ষেত্রে কী নিয়ন্ত্রক হবে? ভূমির ঢাল। ভূমির ঢালও কী করে সঞ্চয় কার্যকে নিয়ন্ত্রণ করে। কেমন? যদি ভূমির ঢাল অনেক বেশি হয়, হ্যাঁ ধরো ভূমির ঢাল অনেকটা বেশি, তাহলে কি এখানে সঞ্চয় হতে পারবে? হবে না। একটু আগে বললাম না যে যেখানে পার্বত্য অঞ্চল, তারপরে মালভূমি অঞ্চল, তারপরে সমভূমি অঞ্চল, তো এখানে কি সঞ্চয় হতে পারে? এখানে বয়ে নিয়ে চলে যাবে, এখানে বহন বেশি অ্যাক্টিভ হবে।
হ্যাঁ, তারপরে এই অঞ্চলটাতে মোটামুটি মাঝারি ক্ষয় আর বহন, বহন মাঝা মাঝারি হবে, আর এখানে বহন একেবারে খুবই কম হবে, বহন কম হবে, বহন কি হবে এখানে কম হবে, আর এখানে বহন কি হবে বেশি হবে। তাহলে যেখানে বহন বেশি তার মানে সেখানে সঞ্চয় কম, ঠিক কি নয়? তার মানে এখানে সঞ্চয় কি হবে পার্বত্য প্রবাহে বা উচ্চ প্রবাহে, উচ্চ প্রবাহে কি হবে সঞ্চয় কি হবে কম হবে। আর উচ্চ প্রবাহের ক্ষেত্রে আমরা ভূমির ঢাল কেমন দেখি, ভূমির ঢাল কেমন দেখি অনেক বেশি খাড়া দেখি। উচ্চ প্রবাহে বা পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল খাড়া হয়, আর এখানে খাড়া হওয়ার ফলে এখানে বহন প্রক্রিয়া বেশি অ্যাক্টিভ হয়, আর বহন প্রক্রিয়া যখন বেশি অ্যাক্টিভ হয় তার মানে সঞ্চয় খুবই কম হবে। তাহলে পার্বত্য অঞ্চলে উচ্চ প্রবাহে সঞ্চয় কম লক্ষ্য করা যাবে, সঞ্চয় কম হবে, সঞ্চয় কম, সঞ্চয় কম। আর সঞ্চয় তাহলে সবচেয়ে বেশি কোথায় হবে? যেখানে ভূমির ঢাল একেবারেই কম। ভূমির ঢাল কম হলে কি হবে, বয়ে নিয়ে যেতে পারবে না, ওইখানেই পদার্থগুলো জমা করতে থাকবে। অর্থাৎ বহন যেখানে কম সেখানে সঞ্চয়, সঞ্চয় সেখানে বেশি, সঞ্চয় সেখানে বেশি। আর এখানে মাঝারি, এখানে হবে মাঝারি, বুঝতে পেরেছো? অর্থাৎ মধ্য প্রবাহে হবে কি মাঝারি, উচ্চ প্রবাহে সঞ্চয় কম আর নিম্ন প্রবাহে সঞ্চয় বেশি লক্ষ্য করা যাবে। তাহলে ভূমির ঢাল যেখানে খাড়া সেখানে সঞ্চয় কম, ভূমির ঢাল যেখানে কম খাড়া সেখানে সঞ্চয় বেশি। আর জলের গতিবেগ, দেখো জলের প্রচণ্ড গতিবেগ, এখানে কোথায় গতিবেগ বেশি হবে? যেখানে ভূমির ঢাল খাড়া সেখানে গতিবেগ বেশি হবে। তাহলে জলের গতিবেগ বেশি হলে কি সঞ্চয় হবে? হবে না, লিয়ে পালাবে, তাই না? তো জলের গতিবেগ যেখানে বেশি হবে বহন ক্ষমতা সেখানে বেশি অ্যাক্টিভ হবে, তার মানে সেখানে সঞ্চয় হবে না। গতিবেগ যত বেশি সঞ্চয় তত কম, গতিবেগ যত কম সঞ্চয় তত বেশি। জলের পরিমাণ, জলের পরিমাণ যদি বেশি থাকে তাহলে ক্ষয়িত পদার্থগুলো বেশি বেশি করে বয়ে নিয়ে আসতে পারবে, তবেই বেশি বেশি করে জমা করতে পারবে। আরেকটা বলা যেতে পারে যে বোঝার পরিমাণ, বোঝা, বোঝার পরিমাণ, বোঝার পরিমাণও কি করে নদীর সঞ্চয় কাজকে নিয়ন্ত্রণ করে। যত বেশি বোঝা নিয়ে আসবে তত বেশি সঞ্চয় হবে, যত কম বোঝা হবে তত কম সঞ্চয় হবে। আমরা শিলার প্রকৃতিও বলতে পারি, শিলার প্রকৃতি, শিলার প্রকৃতি, শিলার প্রকৃতি কেমন বলেছিলাম না, যে নদী যে খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ যে উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, সেখানে যদি কঠিন শিলা থাকে তাহলে কি বোঝার পরিমাণ বেশি হবে না কম হবে? অবশ্যই কম হবে। কঠিন শিলা মানে ক্ষয় কম, ক্ষয় কম মানে বোঝা কম। আর যদি নরম শিলা থাকে তাহলে কি হবে? বোঝার পরিমাণ বেশি হবে। নরম শিলা মানে ক্ষয় বেশি, ক্ষয় বেশি মানে বোঝা বেশি। আর বোঝার পরিমাণ যত বেশি হবে, হ্যাঁ, শিলার প্রকৃতি যত নরম হবে বোঝার পরিমাণ তত বেশি হবে, আর যত বোঝার পরিমাণ বেশি হবে তত সঞ্চয় বেশি হবে। তাহলে নরম শিলা ক্ষয় বেশি, ক্ষয় বেশি বোঝা বেশি, বোঝা বেশি মানে সঞ্চয় বেশি, বুঝতে পেরেছো? এই সমস্ত ফ্যাক্টরগুলোই কিন্তু নদীর সঞ্চয় কার্যকে নিয়ন্ত্রণ করে, বুঝতে পেরেছো? এই হচ্ছে তোমাদের নদীর ক্ষয়, বহন এবং সঞ্চয়। এর পরের দিন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে নদী ক্ষয় এবং সঞ্চয়ের ফলে কী কী ভূমিরূপ সৃষ্টি করে, বুঝতে পেরেছো? ক্ষয় এবং সঞ্চয়ের ফলে নদী কী কী ভূমিরূপ গঠন করে, এই গঠিত ভূমিরূপগুলো কীভাবে ক্ষয় করছে, কীভাবে সঞ্চয় করছে, তার ফলে কেমন আকৃতি হচ্ছে, হ্যাঁ কোথায় কোথায় দেখা যাচ্ছে, এই ডিটেলসে আমরা পড়বো, যেটা তোমাদের পাঁচ মার্কের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসের জন্য। টাটা।